How many prime numbers are there between 50 and 60? তাহলে 50 থেকে 60-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? মৌলিক সংখ্যার আমরা শর্ট একটা টেকনিক, একটা নাম্বার মুখস্থ করি সবসময়, সেটা হচ্ছে 4, 422, 322 এবং 321। এখানে 1 থেকে 100 পর্যন্ত কত মধ্যে কত সংখ্যা প্রাইম সংখ্যা আছে সেটা আমি জানতে পারবো। সিম্পল না এটা? তাহলে এটা হচ্ছে গিয়ে 1 থেকে 10, এটা 11 থেকে 20, এটা হচ্ছে গিয়ে 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60। তাহলে 51 থেকে ও হচ্ছে 60 পর্যন্ত কাভার করতেছে দুইটা। আর যেহেতু আমার দরকার 50 থেকে 60, 50 নিজে তো তাহলে আসবে, আমি তো 51 থেকে না, 50 নিজে তো প্রাইম নাম্বার না, 50 তো থেকে তো ভাগ করা যায় সব কিছু দিয়ে, তাই না? তাহলে প্রাইম নাম্বারটা মূলত হিসাব করবে কি এর মধ্যে 51 থেকে 60-এর মধ্যে কয়টা আছে? দুইটা। তার মানে 50 থেকে 60-এর মধ্যে কয়টা আছে? দুইটা প্রাইম নাম্বার আছে, মৌলিক সংখ্যা আছে। তাহলে অপশন কি কি ছিল? অপশন ছিল 1, 2, 3, 4, উত্তর হচ্ছে 2। তাহলে টোটাল 50 থেকে 60-এর মধ্যে কত এবং বাকি কত মধ্যে কত থাকে আপনারা এই নাম্বারটা মুখস্থ করে ফেলবেন। তাহলে আমাদের প্রাইম নাম্বার এরকম ছোটোখাটো অঙ্ক আসলে সাথে সাথে অ্যান্সার করে ফেলতে পারবো, চিন্তা করা লাগবে না যে কি কি প্রাইম নাম্বার আছে।